খুশি দেখতেছি, গরু কিনে খুশি।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া, কোরবানির গরু এক লাখ ষাট।
কত হয়েছে? এক লক্ষ ষাট। প্রিয় দর্শক, আমরা আছি গাবতলী গরুর হাট। এখন রাত তিনটা। বিক্রি হওয়া গরুর দাম আমরা জানার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন, আমরা জানবো। আহ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম, কোথা থেকে এসেছেন?
মাসুম, মিরপুর দুই।
গরু কয়টা কিনেছেন?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একটাই?
জি।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ অনেক।
কেমন মনে হলো গরুর দাম?
না, মোটামুটি রেঞ্জের ভিতরেই আছে।
মোটামুটি, বেশি না তো?
না, ঠিক আছে, রেঞ্জের ভিতরেই আছে।
আচ্ছা, রেঞ্জের ভেতরে আছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দর দাম জানানোর চেষ্টা করছি, যে কি বিক্রি হওয়া গরুর দামগুলো জানানোর চেষ্টা করছি।
এক লাখ ষাট, এক লাখ ষাট।
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। ফারহান।
খুব খুশি দেখতেছি, গরু কিনে খুশি।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া, কোরবানির গরু এক লাখ ষাট।
কত হয়েছে? এক লক্ষ ষাট। কোথায় থেকে এসেছেন?
মিরপুর বারো নম্বর।
মিরপুর থেকে। আচ্ছা, কেমন মনে হলো গরুর দাম?
অনেক ভাইয়া,
বেশি না কম?
যে যেরকম নিতে পারে আর কি।
যে যেরকম নিতে পারে।
হ্যাঁ, যার কপালে যেরকম আল্লাহ রাখছে সেরকমই।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা গাবতলী হাটে এখন রাত তিনটা। আমরা এখানে দেখতেছি আরেকটি সুন্দর, এইটা রাজস্থানের গরু মনে হচ্ছে, খুব সুন্দর গরু। আমরা একটু কথা বলি
দুই হাজার টাকা ভাই নেবেন লন।
ভাইয়া, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আরে না রে ভাই, আপনি তাড়াতাড়ি গাড়ি লাগান, গাড়ি যদি লাগাইতে পারেন লন, তাড়াতাড়ি, সময় নেই। ওই মেলা দিয়ে হাতটা দিয়ে নেবেন।
বড় ভাই একটু কথা বলে। বড় ভাই পালায় গেছে। এটা কে কিনলো ভাই? হ্যাঁ, উনি। কত হয়েছে এটা? এটা কত হয়েছে? সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, এটা সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গরুটি, সাড়ে তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আমরা এই পাশটা আরো কিছু গরু দেখতে পাচ্ছি, বেশ ভালোই বেচা বিক্রি হচ্ছে দর্শক।
কিরে?
এটা কে নিয়েছে ভাই?
এই যে আমরা আমরা এই যে এই যে এই যে আমরা নিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়াদের?
রোহিত,
আমার নাম আলিফ,
আলিফ আর রোহিত। কোথা থেকে আসা হয়েছে?
মিরপুর এক।
মিউজিক ব্লক
আচ্ছা, কত হলো এটা?
এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, খুশি তো? খুশি?
জি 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুশি। প্রিয় দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।